অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামের ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত বারো জন ভক্তের। আহত হয়েছেন আরও প্রায় তিরিশ জন। শনিবার একাদশী উপলক্ষে বিশেষ পূজার আয়োজন করা হয়েছিল মন্দিরে, আর সেই উপলক্ষে প্রচুর ভক্ত ভিড় জমান। অতিরিক্ত ভিড়ের চাপে ধাক্কা ধাক্কির মধ্যেই মাটিতে পড়ে যান কয়েকজন। তাদের ওপর দিয়ে চলে যায় জনস্রোত। ঘটনাস্থলে মৃত্যু হয় বহু ভক্তের। পরে হাসপাতালে আরো কয়েকজনের মৃত্যু হয়। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে পদপিষ্টের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারকে সমবেদনা জানাই, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। একই সঙ্গে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা ও আহতদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্যের ঘোষণা করেন তিনি। এছাড়া শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও। তিনি লিখেছেন, এই মর্মান্তিক ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। আহতদের চিকিৎসার সমস্ত ব্যবস্থা করতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।